যারা পাঞ্জাবি নিয়ে ব্যবসা করতে চান তাদের একটাই বলবো, Chaitali Textile Chakdah.
একদম
আমাদের এখানে আপনি মোটামুটিভাবে এক হাজার রকমের উপর আইটেম পেয়ে যাবেন, আর চল্লিশ থেকে পঞ্চাশ রকমের কোয়ালিটির আপনাকে তার মধ্যে আমি আইটেম দিয়ে দেবো।
অসাধারণ। আর দাম দাদা?
দাম চারশো টাকা থেকে শুরু করে সাতশো আটশো টাকার মধ্যে আমি আপনাকে কনফার্ম বলছি দিয়ে দেবো। জামদানির উপরে আছে, সাদার মধ্যে রেড, এর মধ্যে সমস্ত ধরনের কালারই অপশান, আটটা থেকে নটা কালার অপশানই অ্যাভেলেবেল। এই একটা দেখুন ডিজাইন, একটা জামদানি দেখুন, হাই ডিমান্ডের মধ্যে আছে। কালার অপশান আপনি পাবেন আটটা থেকে দশটা কালার পাবেন। এই আইটেমটা আছে সম্পূর্ণ কটনের উপরেই আছে, দেখুন অ্যাপ্লিক করা কত সুন্দর দেখুন। কাতান সিল্ক, আমাদের এখন নতুন একটা অপশান যোগ হয়েছে কাপড়ের উপরে, কাতান সিল্কের মধ্যে সমস্ত ধরনের কাজ। এটা হোয়াইট রেডের মধ্যে আছে।
ব্যবসা করতে চাইছেন শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন।
এই একটা দেখুন
এটা খুব সুন্দর রেড।
অসাধারণ ডিজাইন, এই একটা আছে কাতান সিল্কের উপরে। এই আইটেমটা কটনের উপরে আছে, পার্পেল কালার।
হ্যাঁ,
এই একটা আছে অফ হোয়াইট কালারের মধ্যে, খুব সুন্দর কালার অপশান।
অসাধারণ
সমস্ত প্রোডাক্টের সঙ্গে ধুতি মিলিয়ে দিয়ে দেওয়া যাবে। এই একটা আইটেম দেখুন।
অসাধারণ,
নমস্কার বন্ধুরা, আজকে চৈতালি টেক্সটাইলের পক্ষ থেকে কিছু স্যাম্পল পাঞ্জাবির আমি আপনাদের কিছু দেখাবো, যেটা একদম পুজোর লেটেস্ট কালেকশন, এই বছরের হিট জামদানি।
একদম দাদা। হুম,
আমি জামদানির থেকে আপনাদের দেখানো শুরু করব।
আচ্ছা, আমরা জামদানি পাঞ্জাবি দিয়ে শুরু করব।
শুরু আমরা টোটালটা কিন্তু হোলসেল, রিটেলের আমাদের এখানে কোনো জায়গা নেই।
হ্যাঁ,
যারা হোলসেল নিতে ইচ্ছুক তারাই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, তাদের কাছেই আমরা বিক্রি করব।
মানে যাদের দোকান আছে শুধুমাত্র তারাই যোগাযোগ। হ্যাঁ,
প্রথমে জামদানি স্যাম্পল দিয়ে শুরু করলাম। এই একটা ডিজাইন দেখুন, রেট বলছি না, মোটামুটি রেট ধরে নিন পাঁচশো টাকা থেকে শুরু করে আমাদের নশো টাকা পর্যন্ত জামদানি অ্যাভেলেবেল।
মোটামুটি স্টার্টিং
এই একটা ডিজাইন,
পাঁচশো থেকে শুরু করে নশো টাকার মধ্যে।
হুম ডিজাইন, এই একটা ডিজাইন হলো।
হ্যাঁ,
তারপর এই একটা দেখুন, পুরোটাই হান্ড্রেড পারসেন্ট কটনের উপর জামদানি দিয়ে কাজ করা।
হুম,
কালার অপশান আমাদের কাছে দশটা বারোটা কালার অপশান। এই একটা দেখুন ডিজাইন,
একদম। দাদা তোমার কাছে আসবে কি করে?
এটা চাকদায়, শিয়ালদা থেকে মেন লাইনে চাকদা স্টেশনে নেমে হাসপাতালের সামনে আসলেই হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপর আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, আমরা গাইড করে দেবো, গাইড করে দেবো।
স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে তুমি সম্পূর্ণ গাইড করে দেবে।
হুম, এটা জমিদার স্টাইল জামদানির উপরে।
আমরা শুরুতেই দেখাচ্ছি পাঞ্জাবি। আচ্ছা, জমিদার স্টাইল, অসাধারণ। দেখুন কাজটা দেখুন,
আর একটা দেখাচ্ছি, এটার মধ্যে আপনি আট দশটা কালার পেয়ে যাবেন। সাইজ হচ্ছে আমাদের আটত্রিশ সাইজ থেকে ছেচল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল অ্যাভেলেবেল মা আইটেম।
কালার অপশন প্রচুর পেয়ে যাবেন। আটত্রিশ থেকে ছেচল্লিশ। বাহ,
এই আর একটা জামদানি দেখুন,
খুব সুন্দর।
আজকে যা ডিজাইন দেখিয়ে দেবো মনে হচ্ছে কেউ দেখাতে পারবে না ইউটিউবে।
একদম
প্রচুর প্রচুর ডিজাইন দেখাবো
পাঞ্জাবির আতুর ঘর বলতে পারেন এটাকে। চারটে ফ্লোর শুধুই পাঞ্জাবি। দেখুন প্রত্যেক,
আজকে। আমরা সমস্ত ধরনের আমাদের যত সব সেকশনে সব ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদের দেখাবো।
একদম।
এবার জাম আমাদের জামদানি আইটেম শেষ হয়ে গেল, কিছু আমরা কটনের মধ্যে আইটেম আপনাদের দেখাচ্ছি।
কটন দেখবো।
কিছু সুতির আইটেম মধুবনী প্রিন্টের উপরে আমি দেখাচ্ছি আপনাদের।
হুম, এগুলো তো দাদা প্রচুর হাই ডিমান্ড।
পুরো হাই ডিমান্ডের মধ্যে আছে। কালার অপশন আপনি পাবেন আটটা থেকে দশটা কালার পাবেন, সাইজ পাবেন আটত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল মাল।
আট থেকে দশটা। হুম,
এই একটা ডিজাইন হলো, এর মধ্যে সাত আটটা কালার পাবেন।
আচ্ছা, হুম,
আর একটা ডিজাইন আপনাকে দেখাচ্ছি, এই একটা ডিজাইন। আর এই সমস্ত মধুগুলি মধুবনী প্রিন্টের মধ্যে সমস্ত আপনি বাচ্চাদের মালও পেয়ে যাবেন সেম ডিজাইন। আপনারা ইচ্ছা করলে একসঙ্গে বাচ্চা বাবা ছেলে কম্বো করে আপনারা বেচতে পারবেন।
কম।
সেই অপশনও আপনাকে আমি পরবর্তী ভিডিওতে দেখিয়ে দেবো, বাচ্চা বড় পুরো কম্বো করে।
ওকে, বাহ। মধুবনী মোটামুটি দাদা কত থেকে শুরু?
মধুবনী প্রিন্ট আপনাদের শুরু আমাদের সাড়ে পাঁচশো টাকা থেকে শুরু, সাতশো টাকা পর্যন্ত যাবে মধুবনী, বিভিন্ন ডিজাইনের উপর বিভিন্ন দাম।
হুম, বাহ। দেখুন এগুলো কিন্তু হোলসেল রেট বলা হচ্ছে, আবারও বলা হচ্ছে এক পিস কিন্তু এখানে বিক্রি হয় না। যারা এক পিসের জন্য দেখছেন কল করবেন না দয়া করে, কারণ এনার থেকে নিয়ে গিয়ে আপনি কলকাতা পুরো পশ্চিমবঙ্গের মানুষ কিন্তু এনাদের থেকে নিয়ে গিয়ে ব্যবসা করে। এনারা কিন্তু এক পিস প্রোডাক্ট কোনো অবস্থাতেই দেওয়া হবে না।
একটু দেখুন, খুব সুন্দরের মধ্যে রেডের মধ্যে আছে।
খুব সুন্দর। যারা হোলসেলে নিয়ে ব্যবসা করতে চাইছেন শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। এখানে কিন্তু এটা পুরোপুরি হোলসেল কাউন্টার, রিটেল একদমই হয় না, তাই তো দাদা?
আমাদের সম্পূর্ণটাই হোলসেল, রিটেলের কোনো কনসেপ্টই আমাদের মধ্যে নেই।
একদম।
আইটেম দেখলেই বুঝতে পারবেন কত সুন্দর।
খুব সুন্দর।
এই একটা হোয়াইটের মধ্যে আছে মধুবনীটা,
বাহ, হোয়াইটটা খুব সুন্দর দাদা। দেখুন হোয়াইটের সঙ্গে রেড করা আছে। এগুলো দোকানে রাখলে নিয়ে গিয়ে বিক্রি করলে দোকানে একদম হুড়মুড়িয়ে বিক্রি হবে একদম।
হুড়মুড়ি বিঘা, এখন ট্রেন্ড ডিজাইন। আর যে রেঞ্জে পাবেন আশা করি কেউ এই রেঞ্জে দিতে পারবে না।
বাহ বাহ। এটা কি দাদা সিল্কের সাথে আছে মনে হচ্ছে দাদা?
এগুলো নতুন এক ধরনের নতুন সিল্ক বেরিয়েছে, সেই সময় সিল্কের উপর, সিল্কের নামটা আমি আমি বলছি একটু পরে আপনাদের।
হুম, খুব সুন্দর। প্রত্যেকটা পাঞ্জাবি কিন্তু দেখুন অসাধারণ। স্ক্রিনে দেওয়া নাম্বারে যারা ব্যবসা করছেন বা যাদের দোকান আছে অথবা নতুন পাঞ্জাবি নিয়ে ব্যবসা করতে চাইছেন শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। দয়া করে বারবার করে বলা হচ্ছে, যারা এক পিস দু পিসের জন্য কিন্তু দয়া করে কল করবেন না, কারণ এখানে এক পিস দু পিস বিক্রি হয় না। খুব সুন্দর।
এবার কিছু মাল দেখাবো আপনাদের আইটেম, সেটা হচ্ছে অ্যাপ্লিক কাপড়ের উপরে মধুবনী প্রিন্ট ছাড়া আদার্স যে সমস্ত অ্যাপ্লিকগুলো হয় সেগুলোর মধ্যে আপনাদের কিছু আইটেম দেখাচ্ছি।
ওকে, হুম,
এই আইটেমটা আছে সম্পূর্ণ কটনের উপরেই আছে, দেখুন অ্যাপ্লিক করা কত সুন্দর দেখুন। এর মধ্যে আপনি ছটা কালার অ্যাভেলেবেল পাবেন, সাইজ পাবেন আটত্রিশ থেকে চুয়াল্লিশ। আরেকটা আরেকটা নতুন ট্রেন্ড এসছে কাতান সিল্ক।
ছটা কালার অ্যাভেলেবেল।
আমাদের এখন নতুন একটা অপশান যোগ হয়েছে কাপড়ের উপরে, কাতান সিল্কের উপরে সমস্ত ধরনের কাজ।
বাহ
কাজগুলো দেখুন, কাপড়টা খুব সফট সফটের উপরে হবে, সাইজ হবে এটার আটত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ, আটটা কালার অ্যাভেলেবেল।
বাহ, আটটা কালার অ্যাভেলেবেল, হোয়াইট রেডের উপর।
এটা হোয়াইট রেডের মধ্যে আছে, দেখুন অপশানটা কাতান সিল্কের উপরেই আছে এটা।
বারবার করে বলছি, যারা হোলসেলে নিয়ে ব্যবসা করতে চাইছেন শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন।
এই একটা দেখুন
এটা খুব সুন্দর
অসাধারণ ডিজাইন, কেউ এখনো পর্যন্ত দেখাতে পারেনি ইউটিউবে আপনাদের।
একদম।
এই একটা দেখুন,
খুব সুন্দর। এরও কালার অপশন থাকবে দাদা?
সমস্ত আইটেমেরই আটটা নটা করে কালার অপশান থাকবে, সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ। এই একটা আছে কাতান সিল্কের উপরে,
বাহ, প্রত্যেকটা ডিজাইনেরই কিন্তু কালার অপশন পেয়ে যাবেন, সাইজ তো অ্যাভেলেবেল আছেই।
এই একটা আছে কাতান সিল্কের উপরে,
রেড, এটা খুব সুন্দর। এটা অষ্টমীর দিন দোকানে রাখলে দেখবেন হুড়মুড়িয়ে বিক্রি হবে।
এই একটা যে ব্ল্যাকের মধ্যে,
খুব সুন্দর। বারবার করে অনুরোধ করছি, যারা এক পিস দু পিসের জন্য তারা কিন্তু যোগাযোগ করবেন না দয়া করে। এখানে শুধুমাত্র হোলসেল হয়, কমপ্লিটলি হোলসেল, রিটেল এক পিসও কিন্তু দেওয়া হয় না।
এই একটা ডিজাইন দেখুন কাতান সিল্কের উপরে,
খুব সুন্দর,
রেডের সঙ্গে হোয়াইট ম্যাচিংয়ে আছে। এই একটা ডিজাইন দেখুন, ময়ূরপঙ্খী কালারটা আছে দেখুন,
দেখুন কালারটাও সুন্দর, সুতোর কাজটাও দেখুন, কাজটা দেখুন পুরো বনিদিয়ানা আছে, পুরো প্রিমিয়াম লুক আছে দাদা পাঞ্জাবিটার মধ্যে।
সমস্ত আইটেমেরই প্রিমিয়াম লুক আছে। এই একটা দেখুন,
বাহ, খুব সুন্দর। বাহ, এটা আরো ভালো।
এই একটা দেখুন
এটাও তো মনে হচ্ছে তোমার সেই সিল্কের উপরে দাদা, সিল্কের উপরেই কাজ করা।
সিল্কের উপরই আছে।
ঠিক দাদা।
এই একটা আইটেম দেখুন সিল্কের উপরই আছে।
বাহ দাদা, সিল্কের পাঞ্জাবি মোটামুটি কত থেকে শুরু হচ্ছে?
সিল্কের পাঞ্জাবি মোটামুটি শুরু আমাদের সাড়ে পাঁচশো থেকে শুরু করে সাতশো সাড়ে সাতশো টাকার মধ্যে সমস্ত মালই অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
পাঁচশো থেকে শুরু করে সাড়ে সাতশোর মধ্যে সব পেয়ে যাবেন। যারা হোলসেলে নিয়ে ব্যবসা করতে চাইছেন, এটাই কিন্তু সুবর্ণচোখ, সামনে দুর্গাপুজো।
এই একটা দেখুন,
খুব সুন্দর, সাধারণ,
এই একটা দেখুন, এর মধ্যেও আপনি ছয় সাতটা কালার পেয়ে যাবেন, সাইজ পাবেন আটত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল। এই একটা দেখুন অ্যাপ্লিক করা আছে, সুন্দর একদম।
খুব সুন্দর।
এই একটা দেখুন,
প্রত্যেকটা ডিজাইনই কিন্তু কালার অপশন অ্যাভেলেবেল, সাইজও কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
এই আইটেমটা কটনের উপরে আছে, পার্পেল কালার, সাদা হোয়াইট সুতো দিয়ে কাজ করা, সাত আটটা কালারই পেয়ে যাবেন।
হ্যাঁ, খুব সুন্দর। হ্যাঁ দাদা, মোটামুটি কীরকম দাম আছে এটা?
রেঞ্জ নিয়ে দাদা কি বলবো, আর আমাদের কাছে সাতশো টাকা সর্বোচ্চ দামের মধ্যে, আর লো মোটামুটি পাঁচশো টাকা থেকে সাতশো টাকার মধ্যে আপনি অন্তত এক হাজারখানা ডিজাইন আপনাকে দিয়ে দেবো।
হ্যাঁ, কি বলছো, এক হাজারটা ডিজাইন?
হ্যাঁ, আর কোয়ালিটিও তার মধ্যে থাকবে।
অসাধারণ,
দাম নিয়ে প্রশ্ন করলে খুব মুশকিল,
অসাধারণ। মানে আপনি বুঝতে পেরেছেন কি বলতে চাইলো দাদা? ব্যাপারটা যেটা হলো যে পাঁচশো টাকা থেকে সাতশো টাকার মধ্যে আপনি অন্তত হাজার রকমের ডিজাইন পাবেন।
হাজার ডিজাইন দিয়ে দেবো,
মানে কোয়ালিটি তো কথা ছেড়ে দিন, কোয়ালিটি তো অন্তত পক্ষে মিনিমাম পঞ্চাশ একশো পিস হবে না দাদা কোয়ালিটি?
কোয়ালিটি অনেক আছে।
তার মানে ভাবুন পাঁচশো থেকে সাতশো টাকার মধ্যে যারা ব্যবসা করতে চাইছেন এর সুবর্ণ সুযোগ কিন্তু আর পাবেন না। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আবারও বলছি, যারা এক পিস দু পিস চাইছেন তারা যোগাযোগ করবেন না।
এগুলো সব অফ হোয়াইট কালারের মধ্যে।
এই একটা হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে খুব সুন্দর কালার অপশান।
অসাধারণ
এই আরেকটা দেখুন মধুবনীর মধ্যে আমি দেখাচ্ছি, ক্রিম অফ হোয়াইটের মধ্যে মধুবনী দিয়ে, দেখুন অসাধারণ লাগছে দেখতে।
অসাধারণ,
এই আরেকটা দেখুন,
বাহ খুব সুন্দর,
প্রত্যেকটার মধ্যেই কালার অপশান অনেক থাকবে আপনাদের।
বাহ অসাধারণ,
এই আরেকটা দেখুন,
বাহ
কাজটা দেখুন খুব সুন্দর।
একদম সুন্দর কাজটা একবার দেখুন শুধু।
সমস্ত আইটেমের মধ্যে আমাদের ধুতি সেট অ্যাভেলেবেল, সমস্ত প্রোডাক্টের সঙ্গে ধুতি মিলিয়ে দিয়ে দেওয়া যাবে
আচ্ছা, প্রত্যেকটা সাইডে মানে আবার ধুতিও পাওয়া যাবে।
অ্যাভেলেবেল। সেগুলো আপনাকে দেখাবো আমি নেক্সট ভিডিওতে, আপনাদের দেখিয়ে দেবো।
ওকে ওকে, দেখুন একটা ভিডিওতে তো সব দেখানো যায় না, আমরা কিন্তু পার্ট বাই পার্ট করছি ভিডিওগুলো।
দেখা অসম্ভব ব্যাপার, নেক্সট ভিডিওতে আমরা ধুতি সব দেখিয়ে দেবো আপনাদের।
আপনারা শুধু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, দাদার কিন্তু ভিডিও প্রত্যেক সপ্তাহে আসতে থাকবে।
এই একটা আইটেম দেখুন,
অসাধারণ,
এই একটা দেখুন,
বাহ। প্রত্যেকটা, আবারও মনে করিয়ে দিচ্ছি, প্রত্যেকটা ডিজাইনের কিন্তু কালার অপশন অ্যাভেলেবেল। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কল করুন, দাদা কিন্তু সম্পূর্ণ গাইড করে দেবে। কিন্তু যারা শুধুমাত্র ব্যবসা করবেন তারাই যোগাযোগ করবেন, রিটেলের জন্য কন্ট্যাক্ট করবেন না।
এই একটা ডিজাইন দেখুন,
খুব সুন্দর,
এই একটা দেখুন।
প্রত্যেকটা ডিজাইনই কিন্তু দেখার মতো। আমরা যা স্যাম্পেল দেখিয়ে দিচ্ছি এখানে।
এগুলো আমরা পুজোর শুরুতে দেখাচ্ছি, এখনো পুজো দেরি আছে, এর মিডিলে আমরা অনেক ডিজাইন আপনাদের নতুন নতুন ডিজাইন দেখাবো।
একদম, হ্যাঁ একদম একদম।
এগুলো মোটে শুরু হলো।
প্রত্যেক সপ্তাহে মোটামুটি আপনি আমাদের চ্যানেলে ভিডিও পেয়ে যাবেন দাদা। অসাধারণ, বাহ, এটা তো দাদা খুব সুন্দর। আবারও বলছি, দাম ওই পাঁচশো থেকে সাতশো টাকার মধ্যেই কিন্তু আপনারা হাজার রকমের ডিজাইন পেয়ে যাবেন। ভাবুন, পাঁচশো থেকে সাতশোর মধ্যে শুধু ডিজাইনই পাবেন হাজারের উপরে। বাহ, খুব সুন্দর। কালার অপশন কিন্তু অ্যাভেলেবেল, জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করুন।
নেক্সট ভিডিওতে আমরা আরও নতুন কিছু নিয়ে আসবো, যেটার সঙ্গে অ্যাড হবে ধুতিটাও অ্যাড হবে, আর কিছু নতুন ধরনের কিছু আইটেম আমরা অ্যাড করে দেবো, যেগুলো নেক্সট এখানে শেষ করছি।
হ্যাঁ, আচ্ছা, নেক্সট ভিডিওতে দেখবো। ওকে, তাহলে দাদা আজকের মতো ভিডিওটা তাহলে এখানে, কিন্তু শেষ করার আগে তুমি একটু যদি অ্যাড্রেসটা আরেকবার বলে দাও তোমার।
নেক্সট ভিডিও, এটা চাকদা, নদিয়া চাকদা, শিয়ালদা মেন লাইনে, শিয়ালদা থেকে ট্রেন ধরে চাকদা আসতে হবে, এসে স্টেশন থেকে নেমে হাসপাতালের সামনে আসতে হবে।
হুম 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 একদম, মানে
এখানে এসে ফোন করবেন, আমরা আপনাকে গাইড করে নিয়ে যাব।
মানে শিয়ালদা রানাঘাট লোকাল যে কোনো রানা, যে কোনো,
যে কোনো ট্রেন, রানাঘাট, গেদে, শান্তিপুর, কৃষ্ণনগর, সমস্ত ধরনের ট্রেনই এখান দিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, জাস্ট চাকদাতে নামবে, নেমেই কিন্তু টোটো থেকে দু মিনিট থেকে চার মিনিট একদম।
আপনারা নাম নামলেই হবে, নেমে আমরা ফোনে ফোনে ফোন করবেন, আমরা গাইড করে দেবো আপনাদের।
তাহলে দাদা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে।
হ্যাঁ,
নমস্কার।
নমস্কার।